একাশি নম্বর সূরা সূরাতুত তাকবীর এবং বিরাশি নম্বর সূরা সূরাতুল ইনফিতার তেলাওয়াত করা হয়েছে। তাকবীর শব্দের অর্থ হলো আলোকহীন করা, গুটিয়ে নেওয়া, আর ইনফিতার শব্দের অর্থ হলো বিদীর্ণ করা বা ফেটে যাওয়া। মূলত এই দুটি সূরাতে কিয়ামতের অবস্থার বিবরণ দেওয়া হয়েছে। তিরমিজির হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি কিয়ামতের অবস্থা সচক্ষে সচিত্র দেখতে চায় তাহলে সে যেন সূরাতুত তাকবীর, ইনফিতার, সূরা ইনশিকাক পাঠ করে। অন্য আরেকটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চুল দাড়ি পেকে যাচ্ছে, আপনি বৃদ্ধ হয়ে যাচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোরআনুল কারীমে কিছু সূরা আছে যে সূরাতে কিয়ামতের আলোচনা, শাস্তির আলোচনা এত ব্যাপকভাবে আছে যে তার চিন্তা ভাবনা, তার ফিকির আমাকে বৃদ্ধ করে দিচ্ছেন। সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা ইনফিতার, তাকবীর ইত্যাদি সূরা। তো বোঝা গেল যে এই সূরাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের আলোচনা করেছেন। কয়েকটি বিষয় উল্লেখ করা হয়েছে যে এই সকল বিষয়গুলো, এই সকল ঘটনাগুলো যখন সংগঠিত হয়ে যাবে তখন কিয়ামতের ময়দান, হাসরের ময়দান কায়েম হবে এবং সেখানে সকল কিছু উপস্থিত করা হবে এবং হাসর নাসর করা হবে, হিসাব নিকাশ করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাকবীর ইরশাদ করছেন, ইদা শামসু কুবিরাত, যখন সূর্য আলোকহীন হয়ে যাবে, গুটিয়ে নেওয়া হবে। কাওয়া ইউকাউই, এই ক্রিয়ার অর্থ হলো যে ভাঁজ করা, ইস্ত্রি করা। যেমন বর্তমানে ইস্ত্রি করা ব্যবহৃত হয়, যে কাপড় ইস্ত্রি করা। কাপড় ইস্ত্রি করলে যেভাবে কাপড়কে ভাঁজ করা হয়, ঠিক তেমনিভাবে সূর্যকে ভাঁজ করে গুটিয়ে সেটাকে ধ্বংস করা হবে, আলোকহীন করা হবে। কোনো কোনো হাদিসে এসেছে, সহিহ বুখারী মুসলিমের হাদিসে, সূর্য চন্দ্র এগুলিকে ভাঁজ করা হবে, একত্রিত করা হবে এবং গুটিয়ে নেওয়া হবে, এগুলিকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। কারণ যে সকল বস্তুর ইবাদত করা হতো, আল্লাহ রাব্বুল আলামিন ও সকল বস্তুকে একত্রিত করে জাহান্নামের আগুনে জ্বালাবেন। যদিও সরাসরি এ সকল বস্তুর কোনো দোষ নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কাজ করবেন যেন যারা ইবাদত করেছে তাদের আফসোস আরও বেড়ে যায়।
যে আমরা এই সকল জড় পদার্থের ইবাদত করেছি যাদের কোনো ক্ষমতা ছিল না কোনো কল্যাণ অকল্যাণের, আজকে তাদের অবস্থা, তাদের পরিণতি অত্যন্ত ভয়াবহ। এই সকল ঘটনা দেখে তাদের আফসোস আক্ষেপ আরও বেড়ে যাবে। ইদাশামসু কুবিরাত, যখন সূর্যকে আলোকহীন করা হবে, গুটিয়ে ফেলা হবে, ধ্বংস করা হবে। ওয়া ইদান নুজুমুন কাদারাত, এবং তারকারাজি খসে পড়বে, অর্থাৎ বিশাল বিশাল তারকা, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র সেগুলি স্বস্থানে বহাল থাকবে না, সেগুলি ভেঙে খসে পড়তে থাকবে। ওয়াইদাল জিবাল সুইয়িরাত, বিশাল বিশাল পাহাড় পর্বত সঞ্চালিত হবে, চলমান হবে, উঠতে থাকবে। ওয়াইদাল ইশারু উত্তিলাত, এবং পূর্ণ গর্ভা দশ মাসের উটনিকে, উষ্ট্রীকে বেকার মনে করা হবে। অর্থাৎ সাধারণত তৎকালীন সময় আরবের লোকদের কাছে উট এমনিই মূল্যবান বস্তু ছিল। পাশাপাশি যখন কোনো উষ্ট্রী গর্ভবতী হয় এবং প্রসবের সময় আসন্ন হয় তখন তার মূল্য আরও বেড়ে যায়, কারণ তার থেকে আরেকটি উট পাওয়া যাবে। তো যখন কিয়ামত সংগঠিত হবে, অর্থাৎ সিংগায় ফুৎকার দেওয়া হবে, মানুষ হাহাকার করতে থাকবে, দৌড়াদৌড়ি করতে থাকবে, এমন অবস্থায় প্রকম্পন সৃষ্টি হবে, তখন মানুষ মূল্যবান বস্তুগুলোকে ফেলে দিয়ে নিজেদের জীবন বাঁচানোর জন্য ছোটাছুটি করবে। মূল্যবান দশ মাসের উষ্ট্রীকেও তারা মূল্যহীন করে ফেলবে এবং সেগুলিকে ফেলে, মূল্যবান সম্পদ ফেলে তারা নিজেদের জীবন বাঁচানোর জন্য তারা তারা হুড়া করবে, হুড়াহুড়ি করবে, দৌড়াদৌড়ি করবে। ওয়া ইদাল উহুশু হুশিরাত, এবং যখন বনের যে প্রাণীগুলো আছে সেই প্রাণীগুলোকে একত্রিত করা হবে। অর্থাৎ হিংস্র প্রাণী সাধারণত একত্রে থাকে না, বনে যার যার অবস্থানে যার যার জায়গায় অবস্থান করে। কিন্তু ওই সময় এমন অবস্থা সৃষ্টি হবে যে বনের প্রাণীগুলো নিজেদের জীবন রক্ষা করার জন্য একত্রে এসে জমা হবে, অথচ একই জায়গায় কোনো বাঘ বা সিংহ এবং কোনো হরিণ একত্রিত থাকে না। কিন্তু কিয়ামতের পূর্ব মুহূর্তে এই অবস্থা সৃষ্টি হবে যে সকল প্রাণীগুলো একসাথে এসে জমা হবে, মানুষ এবং হিংস্র প্রাণী একসাথে এসে জমা হবে, মনে করবে যে একসাথে থাকলে সম্ভবত এই মহাসংকট থেকে বাঁচা যাবে। ওয়াইদাল বিহার সুজ্জিরাত, এবং সমুদ্রসমূহ উদ্বেলিত হবে এবং আগুন ধরে যাবে, সুজ্জিরত আগুনে প্রজ্বলিত করা হবে, অর্থাৎ সমুদ্রের নিচে যে আগুনের প্লেটগুলো আছে সেগুলি উঠে যাবে এবং সমুদ্রের পানিতে আগুন ধরে যাবে, অথবা ভূমিকম্পন এর কারণে সমুদ্রের পানিগুলো জায়গা থেকে সরে যাবে এবং সমুদ্রের নিচে খালি জায়গা সেখানে আগুন ধরে যাবে। বিভিন্ন অবস্থার সৃষ্টি হতে পারে। ওয়াইদাল বিহারু সুজ্জিরত, যখন সমুদ্রসমূহ প্রজ্বলিত হবে। ওয়াইদান নুফুসু যুবিজাত, এবং প্রাণগুলোকে একত্রিত করা হবে, জুবিজাত মিলানো হবে। এটার দুটো ব্যাখ্যা হতে পারে। এক একটি ব্যাখ্যা হলো যে প্রাণী বা প্রাণ, নুফুস, নফস অর্থ হলো প্রাণ, অর্থাৎ প্রাণগুলোকে মানুষকে তার সমগোত্রীয় ব্যক্তির সাথে বা দলের সাথে মিলানো হবে, অর্থাৎ যারা জালেম তাদেরকে অন্যান্য জালেমদের সাথে মিলানো হবে, যারা নেককার তাদের অন্যান্য নেককারের সাথে মিলানো হবে। যেমন হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আলমার ও মাআমান আহাব্বা, কিয়ামতের দিবসে ব্যক্তি ওই ব্যক্তির সাথেই থাকবে যে যাকে ভালোবেসেছে, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর। সুতরাং যারা নেককারদের সাথে সম্পর্ক রেখেছে, নেককারদেরকে ভালোবেসেছে, তাদের অবস্থান নেককারদের সাথে হবে। প্রকান্তরে যারা <clears throat> বদকারদের সাথে দুনিয়াতে চলাফেরা করেছে অথবা তাদেরকে আইডল মনে করেছে, তাদেরকে ভালোবেসেছে, তাদের সাথে তার হাসর হবে। অথবা এর অর্থ হলো ইদান নুফুস জুবিজাত, প্রাণসমূহকে আত্মাসমূহকে তার দেহের সাথে মিলানো হবে। অর্থাৎ মৃত্যুর সাথে সাথে দেহের থেকে যখন প্রাণ আলাদা করা হয়েছিল, তখন কেয়ামতের হাসরের ময়দানের আগে যখন সকলকে পুনরুত্থান ঘটানো হবে, তখন দেহের সাথে প্রাণকে মিলানো হবে এবং প্রত্যেককেই পুনরুত্থান করা হবে। ওয়াইদাল মাউউদাতু সুইলাত, এবং কবরস্থ ওই সকল নারী যাদেরকে কবরস্থ করা হয়েছে, যে সকল শিশুকে জীবন্ত প্রথিত করা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসা করা হবে বিআইয়ি জামবিন কুতিলাত, কি অপরাধে তাদেরকে হত্যা করা হয়েছে। অর্থাৎ আমরা জানি যে বর্বর যুগে যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, জন্মের সাথে সাথেই অথবা ছয় মাস হলে অথবা ছয় বছর হলে, এরকম একটা প্রথা ছিল যে ওই সকল কন্যা সন্তানদেরকে কবরস্থ করা হতো, তাদেরকে হত্যা করা হতো। তো কেন তাদেরকে হত্যা করা হয়েছে, এই প্রশ্ন আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ছুড়ে দেবেন। ওয়াইদা সুহুফু নুশিরাত, এবং মানুষের আমল নামাকে প্রকাশ করা হবে।
প্রত্যেকের কর্মের রেকর্ড প্রকাশ করা হবে এবং কারো কারো আমল নামা ডান হাতে দেওয়া হবে, কাউকে বা বাম হাতে দেওয়া হবে। ওয়াইদাস সামাউ কুশিতাত, আসমানকে আবরণ মুক্ত করা হবে। আমরা যে আসমান দেখতে পাচ্ছি সে আসমানকে ধ্বংস করা হবে, এই আসমানকে আর দেখা যাবে না। ওয়াইদাল জাহিমু সুইরাত, জাহান্নামের আগুন আরও প্রজ্বলিত করা হবে, আরও উত্তেজিত করা হবে। ওয়াইদাল জান্নাতু উজলিফাত, এবং জান্নাতকে নিকটবর্তী করা হবে। সকলেই জান্নাতকে দেখতে পাবে। যারা ইমানদার তারা জান্নাতকে দেখবে এবং তাদের তৃপ্তি, কৃতজ্ঞতা আরও বেড়ে যাবে এবং জান্নাতে প্রবেশ করার জন্য তারা উত্তেজিত হয়ে যাবে এবং চেষ্টা করবে যে যত দ্রুত সম্ভব জান্নাতে প্রবেশ করবে। প্রক্ষান্তরে যারা অপরাধী, অন্যায়কারী, তারা জান্নাতকে দেখবে এবং তাদের আফসোস আরও বেড়ে যাবে যে আমরা এই জান্নাতে প্রবেশ করতে পারলাম না। এভাবে জান্নাতকে উপস্থাপন করা হবে। আলিমাত নাফসুম মা আহদারাত, প্রত্যেক ব্যক্তি, প্রত্যেক মানুষ সে বুঝতে পারবে, জানতে পারবে যে সে কি প্রেরণ করেছে, কি প্রেরণ করার উচিত ছিল, কি প্রেরণ করেছে সে তা জানতে পারবে। প্রত্যেকে তার আমল সম্পর্কে বুঝতে পারবে, জানতে পারবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কতিপয় তারকার কসম করেছেন। আমি কসম করছি ওই তারকার যে তারকা বিল খুন্নাস ওয়াল জাওয়ার আল জাওয়ারিল কুন্নাস, অর্থাৎ যা সামনে অগ্রসর হয়, চলতে চলতে পিছনের দিকে গিয়ে অদৃশ্য হয়ে যায়। তারকা দেখা যায় যে তার গন্তব্যে, তার কক্ষপথে চলে, সামনের দিকে যায়, পেছনের দিকে যায়। কোনো কোনো তারকা নিক্ষিপ্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই তারকার কসম করেছেন। এর দ্বারা মূলত আল্লাহর কুদরতের বহির্প্রকাশ ঘটানো হয়েছে যে আল্লাহ তাআলা কত কিছু সৃষ্টি করেছেন, কত বড় বড় সৃষ্টি তিনি সৃষ্টি করেছেন এবং সেগুলিকে সুন্দরভাবে পরিচালনা করছেন। ওয়াল্লাইলি ইদা আসআস, রাত্রের কসম যে রাত্র অবসান ঘটে, শেষ হয়ে যায়, অর্থাৎ শেষ রাত্র। ওয়াসুবহি ইদা তানাফাস, এবং সকালের কসম যখন সকাল সকাল আগমন করে, সূচনা হয়। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলছেন যে ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, এই যে কোরআন, এই কোরআন সম্মানিত একজন বার্তাবাহক নিয়ে এসেছেন আল্লাহর পক্ষ থেকে। যে কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন, যিনি অত্যন্ত শক্তিধর, আরশের অধিপতির কাছে সম্মানিত। মুতাইন, যিনি মান্যবর। সুম্মা আমিন, অতঃপর তিনি বিশ্বস্ত। সে জিব্রাইল, তিনি এই কোরআন নিয়ে এসেছেন। তিনি যেমন শক্তিশালী, তার থেকে কেউ এই কথা ছিনিয়ে নিতে পারবে না। তিনি মাকিন, মর্যাদা সম্পন্ন, মুতাইন, মান্যবর, সকলেই তাকে মান্য করে, সম্মান করে, মর্যাদা দেয়। এবং তিনি নিজের থেকেই কোনো আয়াত যে গোপন করবেন, বিকৃত করবেন এমনও নন, কারণ তিনি আমিন, বিশ্বস্ত।
আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলছেন যে মা ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সঙ্গী উন্মাদ নন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আরবের মুশরিকরা কুৎসা রটাতো এবং বলতো যে সে পাগল হয়ে গিয়েছে, মূর্তির বিরুদ্ধে কথা বলছে, নতুন দিনের এবং নতুন কথার আবির্ভাব ঘটাচ্ছে, সে পাগল হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সাক্ষ্য দিচ্ছেন যে তোমাদের সঙ্গী তিনি পাগল নন, উন্মাদ নন, মাজনুন নন। ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইলকে তার আসল আকৃতিতে দেখিয়েছেন এবং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যে অদৃশ্যের সংবাদ নিয়ে আসেন, সে অদৃশ্যের সংবাদগুলো ওহী যা তার কাছে প্রেরণ করা হয় তা বর্ণনা করতে তিনি কৃপণ কর কৃপণতা করেন না, তিনি তার তথ্যকে যথাযথভাবে উপস্থাপন করেছেন। কোরআন এটা আল্লাহর কালাম, এটি কোনো শয়তানের কথা নয়। আমা হুয়া বিকাউলি শাইতানির রাজিম, বিতাড়িত শয়তানের কোনো বক্তব্য নয়, কোনো বাণী নয়। সুতরাং তোমরা এই কোরআনকে গ্রহণ করো। তোমরা কোথায় যাচ্ছ? কেন কোরআনকে ত্যাগ করছো? ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, নিশ্চয়ই এটি রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত জিকির, উপদেশ বাণী। সুতরাং প্রত্যেকের উচিত সঠিক পথে চলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা চান তাই হবে, তোমরা যা চাবে সেটা হবে না, কারণ তিনি রব্বুল আলামিন। সূরাতুল ইনফিতারের বিষয়বস্তু একই, সেটি হলো ইনফিতার শব্দের অর্থ হলো বিদীর্ণ হওয়া। আসমান বিদীর্ণ হবে, তারকারাজি বিচ্ছিন্ন হবে, চূর্ণ বিচূর্ণ হবে, সমুদ্রর সমুদ্র প্রজ্বলিত হবে, কবরসমূহ উন্মোচিত হবে, সকল মানুষ তাদের আমল সম্পর্কে জানতে পারবে সে কি আমল করেছে এবং কি আমল করে নাই। ঠিক তেমনিভাবে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের আমল অনুযায়ী প্রতিদান দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে হে মানুষ, হে মানব সকল, তোমাদেরকে রব্বে করিম সম্মানিত রব সম্পর্কে কোন জিনিস তোমাদেরকে ধোঁকা দিচ্ছে? কেন তোমরা তাকে রব হিসাবে গ্রহণ করছো না, তার ইবাদত করছো না? কেন তার সাথে তোমরা শরিক করছো অথবা তাকে অস্বীকার করছো? অথচ সেই মহান সত্তা তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে সুষম করেছেন, সুঠাম করেছেন, সুসামঞ্জস্যশীল করেছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি যে আকৃতিতেই চেয়েছেন, যে চেহারাতেই চেয়েছেন, সেই চেহারাতেই সেই চেহারাতেই তোমাদেরকে সুগঠিত করেছেন। অর্থাৎ এক একজনের চেহারা এক এক রকম, আল্লাহ তাআলা যেমন চেয়েছেন তেমনই করেছেন। সুতরাং তোমাদের আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং আল্লাহ তাআলা যে বলেছেন পুনরুত্থান, পুনর এবং পুনর পুনরায় জীবন এবং প্রতিদান দিবস যে সংগঠিত হবে, এতে অবিশ্বাস করা তোমাদের জন্য উচিত নয়। কাল্লা, কখনোই এটা উচিত নয়। বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, কিন্তু তোমরা প্রতিদান দিবসকে, প্রতিদানকে অস্বীকার করছো, অথচ তোমাদের সমস্ত কর্মকে সংরক্ষণ করা হচ্ছে। কিরামান কাতিবিন, সম্মানিত লেখক ফেরেশতাগণ সব কিছু লিখে রাখছেন। ইয়ালামুনা মা তাফআলুন, তারা সব কিছু জানেন তোমরা যা করছো, সমস্ত কিছু রেকর্ড হচ্ছে এবং সে অনুপাতে প্রতিদান দেওয়া হবে। যারা আবরার হবে, অর্থাৎ নেককার, নেক আমলকারী, সৎকার হবে, তারা নাঈমে থাকবে, নিয়ামতপূর্ণ জান্নাতে থাকবে। প্রক্ষান্তরে যারা ফুজ্জার, যারা পাপাচার, তারা জাহিম, অর্থাৎ জাহান্নামের আগুনে প্রজ্বলিত হবে। প্রতিদান দিবসে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, তারা সেখান থেকে বিচ্ছিন্ন হতে পারবে না, পৃথক হতে পারবে না। আপনি কি জানেন প্রতিদান দিবস কি? আপনি কি জানেন প্রতিদান দিবস কি? প্রতিদান দিবস অবশ্যই সংগঠিত হবে এবং সেখানে সকলের প্রাপ্য আমল অনুযায়ী প্রাপ্য প্রতিদান দেওয়া হবে। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, আর সেই দিবসটি হলো এমন দিবস যে দিবসে কেউ কারো ব্যাপারে কোনো উপকার অপকার করতে ক্ষমতা রাখবে না। ওয়াল আমরু ইয়াউমা ইযিন লিল্লাহ, সেই দিবসে একমাত্র হুকুম আল্লাহরই চলবে, অন্য কারো হুকুম চলবে না। পূর্ণ কর্তৃত্ব সেই দিবসে আল্লাহরই থাকবে এবং প্রকাশ পাবে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটি সূরাতে কিয়ামত সম্পর্কে আলোচনা করেছেন এবং প্রতিদান দিবসের জন্য প্রস্তুতির গুরুত্ব আরোপ করেছেন, যেন মানুষ প্রতিদান দিবসে যথাযথ প্রতিদান পায় এবং জাহান্নাম থেকে বাঁচতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।